চাঁদের হাসি পাত ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। সুপ্রভাত বন্ধুরা, আর একটি নতুন মিষ্টি সকালে তোমাদেরকে অনেক স্বাগত। আর আজকে চলে এসেছি একটা সুন্দর গল্প নিয়ে। আমি কি প্রতিনিয়ত কাজ করি তোমরা তো আমার ভিডিওর মধ্যে দেখেই নাও, সেটা আর নতুন করে কি বলবো। তো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমার ভয়েসে এই ধরনের গল্প শুনতে তোমাদের কেমন লাগবে, তাহলে আমার ভিডিও বানাতে অনেকটাই ভালো লাগবে। তো চলো আজকের ছোট্ট একটি গল্প শুরু করি। আজকের গল্প Fulsajja. হ্যাঁ, শুনে তো মনটা একদম অন্যরকম হয়ে গেল, তাই না? তো প্রত্যেকটি মেয়ের জীবনেই কিন্তু ফুলশয্যার একটা অন্যান্য রকম এক্সপিরিয়েন্স থাকে। আমি যেটা বলতে চলেছি সেটা হলো একদম নিউলি অ্যারেঞ্জ ম্যারেজ, মানে তারা কোনো দিন একে অপরকে দেখেও নি, তাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে। আর ফুলশয্যার রাতে মেয়েটি বসে আছে খাটে। তো মেয়েটির নাম হচ্ছে পালক। পালক কাচুমুচু হয়ে বসে থাকে ফুলশয্যার খাটে। একটু লজ্জা তার লাগে যে কি বলবে তার নতুন বরটি, তাকে তো চেনে না জানে না, তার সাথে তো কোনো কথাও নেই। বর এসে পালকের পাশে আস্তে করে বসে। বরের হাতে একটা ছোট্ট বাক্স, সেই বাক্সে একটা আংটি। আংটিটি বের করে বর বাক্স থেকে, বের করে বলে, পালক আমাকে দেখে লজ্জা পেও না, জানি তোমার একটু সংশয় হচ্ছে, তবে মা বলল ফুলশয্যায় বউকে কিছু উপহার দিতে হয়, তো আমি তোমার জন্য এই উপহারটা এনেছি, দেখি তোমার হাতটা। পালক কাচুমুচু হয়ে বলল, হাত? বলে লজ্জা পেয়ে গেল। আর তারপরই এগিয়ে দিল আস্তে আস্তে হাতটা। পালকের হাত টেনশানে থরথর করে কাঁপছে। অল্প বয়স্ক মেয়ে, তাই হয়তো টেনশনটা একটু বেশি। আর তখনই আংটিটা পরিয়ে দেয় দুর্নিবার। ছেলেটির নাম ছিল দুর্নিবার। তো দুর্নিবার আংটিটা পরানোর পরেই পালকের হাতটা টেনে নিজের কাছে নিয়ে নিল। পালক একটুখানি বিরক্ত হলো যে কীরকম স্বামী, প্রথম দিনই আমাকে না বলে না জেনে আমার সাথে একটু কথাও না বলে আমার সাথে এরকম ধরনের ব্যবহার করছে। দুর্নিবার বলল যে আমার সাথে লজ্জা কি, আজকে আমাদের Fulsajja, আমি অনেক কিছু প্ল্যান করে রেখেছি, লজ্জা পাওয়ার তো কিছু নেই, তুমি কি জানতে না তুমি এত লজ্জা পাচ্ছ? পালক তখন বলে, আমি আপনার থেকে অনেক ছোট, কিন্তু আমি জানতাম যে আপনি হয়তো প্রথমে আমার সাথে কথা বলবেন, বন্ধুত্ব করবেন, এসবের জন্য তো সারা জীবনই পড়ে আছে। দুর্নিবার বলে, গোটা আঠাশ বছর অপেক্ষা করেছি, আর কত অপেক্ষা করব? এসব ন্যাকামো ছাড়ো, তুমি কি জানো না Fulsajja রাতে কী হয়? পালক তখন খুব ভেঙে পড়ে, তার চোখ দিয়ে টপটপ করে জল বেরোয়। ভাবে এটা কী ধরনের সম্পর্ক, যে সম্পর্কে আমি কমফোর্টেবল নই। আর তারপরই পালক কিছু না বলেই চুপচাপ সবটা সহ্য করে নেয়, কিন্তু মনে মনে ঠিক করে নেয় যে এর সাথে সংসার করাটা অসম্ভব। পালক খুব ভেঙে পড়ে। পরের দিনই চলে যায় বাপের বাড়ি, কাউকে কিছু না বলে।